খুশি মনে ভোটটা দিলাম, আমার প্রতিদানে কি পেলাম? উনি বলল দূর হয়ে যাচ্ছে আমার। এটাই হচ্ছে আমাদের চুয়ান্ন বছরের যারা নির্বাচিত প্রতিনিধি তাদের ইতিহাস। ভোট নেওয়ার পরে ভোটের আগের যে সুন্দর ব্যবহার, যে মিষ্টি কথা, আমার মনে হয় না কেউ দিতে পারছে। আজকের এই ধানের শীষের এই পথসভা বলে আমি আপনাকে ছোট করতে যাচ্ছি না। পথসভায় যে জনসভায় রূপান্তরিত হয়েছে সেই সভার সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জেলা, উপজেলা, ইউনিয়ন এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের আমার প্রাণ প্রিয় শ্রদ্ধেয় পিতৃতুল্য নেতৃবৃন্দ, সামনে উপস্থিত গোলমুন্ডার অবহেলিত এ ভবনচুর এলাকার মুরব্বী, যুবক, সনাতনী ভাই, সবাইকে আমার শ্রেণীভেদের সালাম, আসসালামু আলাইকুম এবং সনাতনী ভাইদের আদাব এবং শুভেচ্ছা। আমাদের নেতার কি অবস্থা? আমাদের নেতাদের পেট চালনির মতো, কোনো কিছুতে পেট ভরে না, যতই ঢালি পেট ভর্তি হয় না। তাহলে আপনাদের কথা কিভাবে চিন্তা করবে? তাও ভালো যে আমি যখন দুই হাজার নয় সালে এখানে আসছিলাম তখন তো ন্যামপুর আলো দেখছি, তাদের বাতি জ্বলছে। আসলে আমি এখানে কোনো বক্তব্য দিতে আসি নাই, আমি আপনাদের কাছে ভোট চাইতেও আসি নাই। এখানে আসছি আপনাদের সত্যি কথা, যেটা আমাদের রুরাল স্যার আপনাদের কাছ থেকে শুনলো যে আমাদের তো একটা দায়বদ্ধতা আছে, তাই না? একজন সংসদ সদস্য শুধু একটি ইউনিয়নের ভোট দিয়ে যে নির্বাচিত হবে এমন তো না, তাকে পুরা উপজেলার যারা ভোটার আছে তাদের ভোট লাগবে। তাই বলে কি একজন যিনি সংসদ সদস্য নির্বাচিত হবে, আলহাজ সৈয়দ আলী কি এই উপজেলা যদি আল্লাহ তাআলা ওনাকে সংসদ সদস্য নির্বাচিত করে সবার ভোট কি পাবে? সবার তো পাবে না। কিন্তু এইটা ওনাকে মনে রাখতে হবে যে উনি সবার ভোট না পাইলে উনি যখন নির্বাচিত হবে উনি কিন্তু সবার অভিভাবক হবে, সবার এমপি হিসেবে তার আচরণটা যেন হয়। গোলমুন্ডাবাসী বা ভবনচুরবাসী আপনারা ভোট দিবেন কি দিবেন না সেটা আপনাদের বিবেক, কিন্তু এই অবহেলিত এলাকার লোকের সাথে সংহতি প্রকাশ করার জন্য, এই অবহেলিত অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশাকে ভাগাভাগি করে নেওয়ার জন্য কিন্তু আজকে আমার এখানে আসা। এবং আমি কিন্তু নিজেই বলছি যে আপনাদের কি সমস্যাগুলো সেগুলো একটু বলেন। এখানে যে সমস্যাগুলো আছে আমাদের স্যার কিন্তু উল্লেখ করছে।
তো আমি ওগুলো রিপিট করবো না। আমি একটা কথা বলবো যে আমার আব্বা যদি আল্লাহ রহমতের সংসদ সদস্য নির্বাচিত হয়, এই রাস্তা যদি ঠিক করতে না পারি, আপনাদের ভবনচুর বাজার আমি আসবো না। বারবার তো ভোটের দরকার নাই, যদি জনগণকে কথা দিয়ে, জনগণকে প্রতিশ্রুতি দিয়ে সেটা রক্ষা করতে না পারি, তো এই লজ্জা মুখটা কিভাবে আপনাকে দেখাবো? এটা কোনো ব্যবসায়িক প্রফেশন না। অনেকে অনেক ধরনের কথা বলেন, মানুষ বাঁচে কিন্তু তার কর্মের মধ্যে, মানুষ কিন্তু কোনো নামের মধ্য দিয়ে বাঁচে না। আমি সৈয়দ আলী সাহেব কেমন লোক ছিল, উনি কেমন দশ বছর উপজেলা পরিষদ চালিয়েছেন, এটা আপনারা প্রত্যেকেই জানেন। উনি আল্লাহ তাআলা যদি ওনাকে সুযোগ দেয়, কারণ একজন উপজেলা পরিষদ চেয়ারম্যানের কিন্তু ক্ষমতা খুবই সীমাবদ্ধ ছিল। আমাদের উন্নয়নমূলক কাজগুলো যদিও স্থানীয় সরকারের আন্ডারে হওয়ার কথা, কিন্তু যে কোনো কারণে হোক এখানে সংসদ সদস্যদের সব থেকে বড় ভূমিকা থাকে। এখন একজন সংসদ হিসাবে যদি তার ভূমিকা আগামী পাঁচ বছরে আপনাদের ভোটের মাধ্যমে যদি সে রাখতে না পারে, তাহলে আমি কি লজ্জায় মুখ নিয়ে এখানে আসতে পারবো? আবারও বলতেছি যে আপনারা ভোট দেন আর না দেন, কারণ এই এলাকাটা যে অবহেলিত সেটা নিজের চোখে দেখে আসতেছি। আমি তো নিজেই প্রায় সতেরো বছর ধরে দেখতেছি। যে ওয়াদাটা করে গেলাম রাস্তার, এটা আপনারা সবাই মনে রাখবেন, মনে রাখবেন। রাস্তা যদি ঠিক করে দিতে না পারি আমার আব্বা এমপি হওয়ার পরে, তাহলে এই মুখ দেখাইতে ভবনচুর বাজারে আসবো না, আসবো না, আসবো না। আর একটা বিষয়, যেমন আপনার আমাদের জনসংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে, সেই হিসেবে কিন্তু রাস্তাঘাট বাড়ে নাই। আমি নিজেও বুঝি যে আগে রাস্তা খারাপ থাকলেও গাড়ি ঘোড়া নিয়ে আসতে যতটুকু সময় লাগতো, এখন রাস্তা একটু ভালো হয়েছে, তারপর সময় বেশি লাগে, কারণ আমাদের মানুষজন বাড়ছে, গাড়ি ঘোড়া বাড়ছে। সেই জন্য আমাদের কি মাল্টিপল কমিউনিকেশন সিস্টেম থাকতে হবে, তাই না? যেমন আমাদের নেকবক্তের সাথে যদি একটা যোগাযোগ হয়, এইটা তো আমাদের যারা নির্বাচিত প্রতিনিধি ইতিপূর্বে ছিলেন চেয়ারম্যান, যে আমার তো এক ছেলে ছিল, এখন আমার নাতি তিনটে হয়েছে, নাতিদের বিয়ে দিচ্ছি, আরো সংসার বাড়ছে, লোকজন তো বাড়বে, রাস্তাঘাট বাড়াইতে হবে, তাই তো? তাহলে আমরা এগুলো চিন্তা করবো, আমাদের ওয়ার্ড বিভিন্নভাবে গোলমুন্ডার সাথে কানেকশন, কানেক্টিভিটি বাড়ানো যায় কিনা আমরা অবশ্যই সেটা চিন্তা করে দেখবো। এবার আপনাদের আমি নির্বাচনের আগে আমরা প্রত্যেকটা এলাকার যারা জনপ্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তি, এদের সাথে কথা বলে ওই এলাকার সমস্যা, উন্নয়ন, এইসব বিভিন্ন বিষয় নিয়ে একটা আমরা জলঢাকার জন্য আমাদের একটা নির্বাচনী ইশতেহার আমরা ইনশাল্লাহ ঘোষণা করব।
সেটা বাংলাদেশের প্রেক্ষাপটে না, আমাদের জলঢাকার প্রেক্ষাপটে সেটা সেখানে অবশ্যই আর অবশ্যই গোলমুন্ডা এখানে প্রাধান্য পাবে। এবং গুলমুন্ডার মধ্যেই আপনাদের এই ভবনচুর সাইফুন বাজার থেকে এই অঞ্চলের এই নদীর যে পার্শ্ববর্তী অঞ্চলের যে অবহেলিত লোকজন, তাদের বিভিন্ন তাদের স্বাস্থ্য, তাদের চিকিৎসা, তাদের শিক্ষার মান, এগুলা বাড়ানোর জন্য যে কর্মকাণ্ডগুলো গ্রহণ করা দরকার, এগুলো অবশ্যই প্রায়োরিটি পাবে, আমি কথা দিলাম। অনেক রাত হয়ে গেছে, এত রাতেও আপনারা ধৈর্য ধরে আমার মতো একজন নগণ্য মানুষ, আসলে আমি খুব মাঝে মাঝে খুব গর্ববোধ হয় আমার যে আমি যদি একা কোনো উদ্দেশ্য নিয়ে এখানে আসতাম তাহলে কি আমার সাথে এত লোক আসতো আমার কথায়? আমার আব্বা, আমার সৌভাগ্য এত যে দশ বছর উপজেলা পরিষদ চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছে, নিশ্চয়ই ওনার কৃতকর্ম ভালো ছিল। উনি আসবে, আপনারা আমার জন্য আসছেন, এবং উনি আসতে পারে নাই, স্যার বললো যে পার্টির মিটিং চলতেছিল, তারপর আমি আসছি, হয়তো কিছু লোক চলে যেতে পারতো চেয়ারম্যান সাহেব নাই যাই, তারপর আপনারা আমার কথা শোনার জন্য বসে আছেন, সেই জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদের একটা অভিনন্দন জানাচ্ছি আমি। কারণ ভালো কাজ করলে যে মানুষ কিছুটা হলেও দাম দেয়, কিছুটা হলেও সম্মান করে, সেটা আপনাদের এই উপস্থিতি দেখে আমি বুঝতে পারলাম। তাহলে আপনারা কি আপনাদের এই অবহেলিত এলাকার কি উন্নয়ন চান কিনা একটু বলেন তো আমাকে। কারা উন্নয়ন চান? এই এলাকার উন্নয়ন কারা চান বলেন একটু, হাত তোলেন না দেখি। এখন বর্তমান এই যে বর্তমান প্রেক্ষাপটে আগামী দুই হাজার ছাব্বিশ সালে সবাই বলছে যে আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সরকার গঠন করার সম্ভাবনা সব থেকে বেশি। তাহলে আমাদের এই উত্তরবঙ্গে অবহেলিত একটা উপজেলা জলঢাকা, এইখানে উন্নয়নের জন্য আপনারা এমপি হিসেবে কাকে আপনার প্রয়োজন আপনারাই বলেন, কাকে চান আপনারা বলেন? কারণ উনি বিশ্বস্ত এবং পরীক্ষিত একজন জনপ্রতিনিধি হিসেবে, উনি আপনাদের আমানতের টাকা খেয়ানত করবেন না, উনি যা বরাদ্দ আসবে ওনার কোনো দালাল নাই, বরাদ্দ নিতে কোনো পার্সেন্টেজ দিতে হবে না, বরাদ্দ আবার যখন আপনারা বাস্তবায়ন হবে ইমপ্লিমেন্ট করতে যায় আবার ওনার দেখানো লোকের কাছে পার্সেন্টেজ দিয়ে বেচতে হবে না, চাকরি বাকরির ক্ষেত্রে কোনো দালাল ধরতে হবে না, দুইজনের জায়গায় দুইজনকে চাকরি দেওয়া যাবে, ওখানে পাঁচজনের কাছ থেকে টাকা নিবে না, এগুলো ইতিপূর্বে হয়ে আসছে নাকি? নাকি এটা মিথ্যা কথা বলতেছি আমি? এটা আমাদের জলঢাকার মধ্যে হয় নাই, এই জায়গায় নেই, গুলগঞ্জের মধ্যে হয় নাই। ও যাই হোক, এগুলো তো ভাই হবে না, কাউকে তো কোনো মামলায় সে আসামি করবে না। এবং একটা কথা আমি আপনাকে স্পষ্ট বলে দিতে চাই, সতেরো বছরে এমপি তো দূরের কথা, একটা সরকার দলীয় মেম্বারের বিরুদ্ধে পানের দোকানে কথা বলতে পারছে? রাইতের বেলা আসি ধরে নিয়ে গেছে। আলহাজ সৈয়দ আলী সাহেব যদি এমপি হয়, উনি যদি কোনো কাজ ভুল করে আপনারা প্রকাশ্য তার সমালোচনা করবেন, আপনাকে কেউ একটা কথা বলবে না। খারাপ কাজ করলে তার সমালোচনা করতে হবে, জনগণের কাছে জবাবদিহিতা আছে, আপনাদের ভোটেই সে নির্বাচিত। অতএব ভয় করে এমপি সাহেবকে সমীহ করে কোনো অন্যায় কাজ করবে সেই জন্য আপনারা তার প্রশংসা করবেন, এইরকম কাজ করিয়েন না। আপনাদের বাড়িতে রাত্রেবেলা পুলিশ আসবে না, আমি কথা দিয়ে গেলাম। আরো কি কিছু প্রতিশ্রুতি দিতে হবে? না, আপনাদের ভেজাল হয়তো, এই যে আপনার সাইফোন বাজার থেকে শুরু করে এই প্যাকের লোকগুলো খুব থানা যায়, খুব মাথা গরম হয়, কিছু হয়ে রাঙানি লাগে। আবার কিছু লোক থাকে মামলা করে দেওয়ার জন্য দুই পক্ষের কাছ থেকে ইনকাম করা লাগে নাকি? এই দালাল মুক্ত ভবনচুর গোলমুন্ডা হবে, বিশেষ করে যারা থানায় যায়, এটা আমি আপনাদেরকে একদম নিশ্চিত করলাম। বিএনপির কেউ বিএনপির কেউ বা চেয়ারম্যান সাহেবের কেউ এখানে দালাল হিসেবে এখানে গজাবে না, এটা আপনাদেরকে নিশ্চিত করলাম। আরো কিছু দরকার আছে কি বলেন? আপনারা বলেন। আমার তো যেটা প্রতিশ্রুতি স্যার চাইছে ওগুলো তো আমি রাজি হয়েছি, তারপরে তো আমি নিজে থেকে বললাম, ঠিক আছে? আপনারা একদম নিশ্চিত থাকেন আমার আব্বা নির্বাচন করবে, নির্বাচনে জয়লাভ করলে আলহামদুলিল্লাহ, জয়লাভ যদি নাও করে তারপরও আগের মতো পূর্বের মতো সুখে দুঃখে বিপদে আপদে আলহাজ সৈয়দ আলী সাহেবকে বড় সন্তান হিসেবে আমাকে আপনাদের পাশে পাবেন। ভোট আসবে ভোট যাবে, এটা আলাদা বিষয়। তবে হ্যাঁ, আমরা ভোটটাকে এখন এত গুরুত্ব দিচ্ছি এই কারণে কি যে একটা দেশ তো সতেরো বছর ধরে নির্বাচনবিহীন ছিল, এটা একটা দুঃখের। আমাদের অনেক নতুন জেনারেশন যারা আছে তারা কিন্তু ভোট দিতে পারে নাই। তো বিষয়টা হচ্ছে পরিশেষে এতটুকু বলবো যে আপনারা কোনো গুজবে কান দিবেন না, আপনারা কোনো অন্যায় কথাবার্তায় উত্তেজিত হবেন না, সৈয়দ আলী সাহেবের পক্ষ নিয়ে কারোর সাথে খারাপ আচরণ করবেন না। আমার আব্বা স্পষ্ট বলছে, আমার তার দলকেও বলছে এবং জনগণকে বলছে, দল যদি এখনো তার থেকে যোগ্য কাউকে মনে করে এই আসনে নির্বাচন করে দলকে এগিয়ে নিয়ে যেতে পারবে, উনি তার পক্ষে কাজ করবে। এবং জনগণ আপনাদেরকে প্রতি তার কথা হচ্ছে যে আপনারা যদি মনে করেন যে তার থেকে কোনো যোগ্য প্রার্থী আপনারা খুঁজে পান ভোটের সময় যে আপনাদের উন্নয়ন করতে পারবে, যাকে দিয়ে উন্নয়ন করা সম্ভব, তাহলে তাকে ভোট দিবেন। আর যদি সেটা না হয় তাহলে আমি আমার আব্বার হয়তো আপনাদের কাছে একবার ধানের শীষের পক্ষে ভোটটা ভিক্ষা করতে চাইলেই পারি, নাকি? তা আপনারা কারা কারা ধানের শীষে ভোট দিবেন আসলে দেখে বলেন তো একটু। হ্যাঁ বলা, আমি সবার হাত কিন্তু দেখতে পাচ্ছি না ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ। পরিশেষে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি মহান মুক্তিযুদ্ধের যারা শহীদ হয়েছেন, আমাদের পার্টির চেয়ারম্যান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের দলের নেত্রী, আমাদের গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া এখনো অসুস্থ, তার জন্য দোয়া করবেন। প্রয়াত আরাফাত রহমান কোকো, তার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আমাদের দেশনায়ক, আগামীর দেশনায়ক, আমাদের নেতা তারেক রহমান যাতে সকল ষড়যন্ত্র উপেক্ষা করে সবার মুখে চুনকালি ঘষে দিয়ে বীরের বেশে বাংলাদেশে আসতে পারে, তার জন্য দোয়া করবেন। আমাদের নীলফামারীর কৃতি সন্তান ইঞ্জিনিয়ার শাহ ইসলাম তুহিন, উনি আমাদের জেলা অভিভাবক হিসেবে আমাদের বিএনপিকে নেতৃত্ব দিচ্ছেন। ওনাকে যেন আমরা ডোমার এমপি হিসেবে দেখতে পারি, ওনার রাজনৈতিক ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। পরিশেষে আমার আব্বার জন্য, আমার জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করে, বিশেষ করে আজকে আয়োজক যারা আছেন, এরকম একটা চমৎকার আয়োজনের জন্য আমি তাদের পক্ষ থেকে একটা হাততালি যাচ্ছি আপনাদের কাছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আরেকবার আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।